বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আউজা কোম্পানির টি জেড এ পনেরোশো মডেলের একশো পঞ্চাশ ওয়াট টু জুন, যাদের প্রয়োজন সরাসরি ফোন দিবেন, সরাসরি ফোন করবেন। একবারে নিউ, শুধু কার্টুনটা দিতে পারুম না, কোম্পানি শুধু কারেক্ট কার্টুনটা নাই, একবারে ফ্রেশ। যাদের লাগবে সরাসরি ফোন দিবেন। একবারে নিউ, কোনো ব্যবহার হয় নাই। যাদের প্রয়োজন সরাসরি ফোন দিবেন। টু জুন একশো পঞ্চাশ ওয়াট, একশো ষাট ওয়াট বলি, টু জুন তো আশি আশি একশো ষাট।